হ্যালো,
হ্যালো, হ্যাঁ দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমার নাম উত্তম মাহাতো।
উত্তম বাবু, উত্তম বাবু, আপনাদের সঙ্গে কালকে এক্স্যাক্টলি কি হয়েছিল?
কালকে যত যে সিপিএম এর নেতারা যখন এখন বিজেপির হয়ে বেরিয়ে মানে আমাদেরকে মারধর করেছে, প্রচুর ঘর ভাঙাভাঙি করেছে, টর্চার করেছে আমাদের উপরে।
হুম। আচ্ছা, এটা এটা কোন সময় হয়েছে কালকে?
কালকে ওই এগারোটার দিয়ে, সাড়ে নটা দশটা এগারোটার দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আহ, সেই সময় ওরা যখন আপনাদের মারধর করছে, ওদের বক্তব্যটা কি ছিল? ওরা কিছু বলেছিল আপনাদের?
আমাদের বলেছিল এসে এখানকে এসেছে, বলছে এই না কার পারমিশনে ঘর করেছে। আমি পারমিশন, এটা কার জায়গা, পারমিশন আবার কার নেবো?
হুম।
সবাই করেছে, আমরাও করলাম।
হুম।
হুম, দিয়ে সে বিরাট দাদাগিরি শুরু করে দিয়েছে।
আচ্ছা। হুম হুম।
দিয়ে আমাদের ঘরে আজ রান্না করে খাচ্ছিলাম, সে কোনো অসুবিধা নেই, মারধর শুরু করে একদম। আমরা দুজন ছিলাম, আমাদেরকে ওটা মোটামুটি ওই তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জনের একটা গ্রুপ এসে পুরো ফুল মারধর করেছে।
আচ্ছা আচ্ছা
দিয়ে দিয়ে পাঁচ মিনিটের মধ্যে যখন আমাদের গ্রামের লোক চলে এসে তখন ওরা পালিয়ে যায়।
আচ্ছা, গ্রামের লোক চলে আসার পর ওরা পালিয়ে গেছে। আচ্ছা উত্তমবাবু, আপনি একটা কথা বলুন, সেটা হচ্ছে আপনি আহ, এবং আপনার সঙ্গে আরেকজন জগন্নাথ বাবু, আপনারা যে দুজন আহত হলেন, আক্রান্ত হলেন, আপনারা কি কোনো রাজনীতি করেন?
হ্যাঁ স্যার, আমরা আমরা রাজনীতি, হ্যাঁ, রাজনীতি বলতে আমরা এমনি প্লেন সাথে যাচ্ছে না, রাজনীতি বলতে আমাদের tmc পার্টি করি আমরা।
হ্যাঁ। হুম। আচ্ছা, আপনারা trinamoolcongress করেন। আহ, তো আহ, কালকে যে হামলাটা হয়েছে তারপরে আপনারা নিশ্চয়ই এফআইআর রুজু করেছেন, মামলা রুজু করেছেন, তো পুলিশ কি বলছে এই মুহূর্তে?
হ্যাঁ, পুলিশের সময় তো কই আমার কাছে পুলিশ এখনো পর্যন্ত কিছু জারি করেনি।
হুম। আহ, একটা যেটা খবর পাওয়া যাচ্ছে যে যারা আপনাদেরকে আহ, আপনাদের উপর হামলা করেছে তারা গ্রামেই রয়েছে, তারা বাড়িতেই রয়েছে। তো এই সম্পর্কে আপনাদের কাছে কি কোনো তথ্য আছে?
হ্যাঁ, আমরা তো স্যার, আমরা তো বেডে পড়ে আছি, আমাদের কাছে এখনো কোনো তথ্যই নেই।
হুম।
মানে এই মুহূর্তে এই এতে মেদিনীপুর মেডিকেল কলেজে নিচে পড়ে আছি, কোনো কোনো এতেই কিছু নেই।
হুম।
হুম, পড়ে আছি আমরা।
ওরা আপনাদের কি দিয়ে হামলা করেছিল আপনাদের উপরে?
ও হাসা কাটারি, তারপর কোড়া নিয়ে এসে, লাঠি ঠেঙ্গা এইসব নিয়ে এসে খুব মারধর করেছে।
আচ্ছা, মানে আপনাদের একটা খুন করার চক্রান্ত করেই ওরা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই মুহূর্তে দাবিটা যদি একটু বলেন উত্তমবাবু, আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আমরা এই মুহূর্তে কি চাই
হ্যাঁ।
এটা তো আপনি স্যার তো জানেন যে দোষীকে শাস্তি তো দিতেই হবে,
হুম হুম হুম।
দোষীকে শাস্তি দিতে হবে না।
অবশ্যই
তাহলে এই সেই সব দোষীকে যদি না শাস্তি দিয়ে দেন তাহলে তো আবার তো তারা টর্চার করবে যদি শাস্তি না পাই।
অবশ্যই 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 অবশ্যই। উত্তমবাবু ধন্যবাদ। আপনার শরীরের অবস্থা খুবই খারাপ আমরা জানি, তা সত্ত্বেও আপনি এগুলো আমাদের জানালেন। আহ, আমরা যথাযথ যাতে ব্যবস্থা নেওয়া হয় আপনাদের এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার জন্য সম্পূর্ণভাবে চেষ্টা করব। আমি আপনাকে আর বেশি বিব্রত করবো না এই মুহূর্তে। আহ, ধন্যবাদ উত্তমবাবু।
হ্যাঁ।